আসসালামু আলাইকুম, আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তারিখ আট ডিসেম্বর দুই হাজার পঁচিশ। সাম্প্রতিক ছত্রিশটি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর। প্রশ্নগুলো সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রশ্ন নম্বর এক, সচিবালয়ে সিঙ্গেল প্লাস্টিকের ব্যবহার নিষিদ্ধ করা হয় কবে থেকে? উত্তর পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ। পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে সচিবালয়ে সিঙ্গেল প্লাস্টিকের ব্যবহার নিষিদ্ধ করা হয়। সম্প্রতি লাইসেন্স পাওয়া নতুন দুটি টিভি চ্যানেলের নাম কি? উত্তর নেক্সট টিভি ও লাইভ টিভি, এ দুটি সম্প্রতি লাইসেন্স পেয়েছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি বহরে বাংলার প্রগতি, বাংলার নবযাত্রা যোগ হওয়ার পর মোট জাহাজের সংখ্যা হবে কয়টি? উত্তর সাতটি। মোট জাহাজের সংখ্যা হবে সাতটি। কর্মী নিয়োগে বাংলাদেশের সৌদি আরবের চুক্তি স্বাক্ষর হয় কবে? উত্তর ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ। যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন ওমেন কর্পোরেট ডিরেক্টরসের ভিশনারি অ্যাওয়ার্ড সম্মাননা পায় বাংলাদেশের কোন প্রতিষ্ঠান? উত্তর ইয়ং ওয়ান কর্পোরেশন। গাজায় নৌ অবরোধ ভাঙতে বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলম কোন জাহাজে ছিলেন? উত্তর কনসেন্স জাহাজে ছিলেন। জাতিসংঘে ক্ষুধামুক্ত বিশ্ব গঠনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কত দফা প্রস্তাব দেন? ছয় দফা প্রস্তাব দেন। বৈশ্বিক ক্ষুধা সূচক দুই হাজার পঁচিশ অনুযায়ী বাংলাদেশে কত শতাংশ মানুষ অপুষ্টিতে ভুগছে? উত্তর দশ দশমিক চার শতাংশ মানুষ অপুষ্টিতে ভুগছে। বাংলাদেশের প্রথম কার্বন নিউট্রাল শিশুর নাম কি? উত্তর আয়ান খান রুহাব। বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশ আন্তর্জাতিক শ্রম সংস্থার এর কয়টি কনভেনশনে স্বাক্ষর করে? উত্তর তিনটি কনভেনশনে স্বাক্ষর করে। চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ মোট কতটি এলইডি সনদপ্রাপ্ত কারখানা রয়েছে? সঠিক উত্তর দুইশো আটষট্টিটি সনদপ্রাপ্ত কারখানা রয়েছে। সৌর চালিত ভাসমান স্কুলের মাধ্যমে ইউনেস্কোর মর্যাদাপূর্ণ কনফুসিয়াস সাক্ষরতা পুরস্কার দুই হাজার পঁচিশ পান কে? উত্তর স্থপতি মোহাম্মদ রেজওয়ান।
জুলাই বিপ্লবে প্রবাসীদের ভূমিকা নিয়ে নির্মিত স্বল্পদৈর্ঘ্য স্বল্পদৈর্ঘ্য তথ্যচিত্রটির নাম কি? উত্তর আমদস উত্তর আমদস ড্রিম। আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ উন্নতমানের ইমাদ ও কাদর নামের দুটি ক্ষেপণাস্ত্র উন্মোচন করে কোন দেশ? উত্তর ইরান ইমাদ ও কাদর নামের দুটি ক্ষেপণাস্ত্র উন্মোচন করে। তাফতান আগ্নেয়গিরি কোন দেশে অবস্থিত? উত্তর ইরানে অবস্থিত। তেহরান পারমাণবিক চুক্তির মেয়াদ আনুষ্ঠানিকভাবে শেষ হয় কবে? উত্তর আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ সালে তেহরান পারমাণবিক চুক্তির মেয়াদ শেষ হয়। আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ কোন দেশে বিশ্বের সর্বোচ্চ উঁচু সেতু উদ্বোধন করা হয়? উত্তর চীনে সবচেয়ে উঁচু সেতু উদ্বোধন করা হয়। আর্কটিক বরফ অঞ্চলে চীনের প্রথম মানবচালিত অনুসন্ধান চালানো জাহাজের নাম কি? উত্তর শেনহাই এক ও জিয়াওলং। বিশ্বের প্রথম হাফ ট্রিলিয়নিয়ার হন কে? উত্তর ইলন মাস্ক বিশ্বের প্রথম হাফ ট্রিলিয়নিয়ার। ইরান ও রাশিয়ার মধ্যে পারমাণবিক প্রকল্প চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। বিশ্বের প্রথম নেট জিরো এনার্জি মসজিদ কোথায় নির্মাণ করা হচ্ছে? উত্তর সংযুক্ত আরব আমিরাতে। পনেরো অক্টোবর দুই হাজার পঁচিশ সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আল সারা দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো কোন দেশ সফর করেন? উত্তর রাশিয়া। ইলন মাস্কের এক্স I এর তৈরি উইকিপিডিয়ার প্রতিদ্বন্দ্বী ডিজিটাল বিশ্বকোষের নাম কি? উত্তর গ্রোকিপিডিয়া। চার্চ অব ইংল্যান্ডের প্রথম নারী চার্চ বিশপ হিসেবে কে মনোনীত হন? উত্তর সারা মোলালি প্রথম চার্চ অব ইংল্যান্ডের নারী আর্চ বিশপ নিযুক্ত হন। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি মধ্যস্থতাকারী হিসাবে কোন দেশগুলো যুক্ত ছিল? উত্তর যুক্তরাষ্ট্র, কাতার, মিশর ও তুরস্ক। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর আঞ্চলিক জোট আসিয়ানের সর্বশেষ সদস্য কোন দেশ? উত্তর পূর্ব তিমুর আসিয়ানের সর্বশেষ সদস্য দেশ। তাইওয়ান টি ডোম নামের বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে কবে? উত্তর দশ অক্টোবর দুই হাজার পঁচিশ।
কোন দেশ সমুদ্রের তলদেশে বিশ্বের প্রথম ডেটা সেন্টার উদ্বোধন করে? উত্তর চীন। সম্প্রতি আইসল্যান্ডে কোন প্রাণীর সন্ধান পাওয়া যায়? উত্তর মশা। সম্প্রতি আইসল্যান্ডে মশার সন্ধান পাওয়া যায়। মার্কিন সিনেটে তহবিল সংক্রান্ত বিল পাশের জন্য অন্তত কতটি ভোট প্রয়োজন হয়? উত্তর ষাটটি ভোট প্রয়োজন হয়। ওপেন এআই কর্তৃক তৈরিকৃত কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত ওয়েব ব্রাউজারের নাম কি? উত্তর চ্যাট জিপিটি অ্যাটলাস। বলিভিয়ার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? উত্তর রদ্রিগো পাজ। জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্তোনিও গুতারেসের মেয়াদ শেষ হবে কবে? উত্তর একত্রিশ ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ সালে মেয়াদ শেষ হবে। বিসিবির নির্বাচিত নতুন বিশতম সভাপতির নাম কি? উত্তর আমিনুল ইসলাম বুলবুল। চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে কোন দেশগুলো প্রথমবারের মতো স্থান পায়? উত্তর উজবেকিস্তান, জর্ডান ও কেপ ভার্দে। ইউরোপ থেকে প্রথম দল হিসাবে দুই বিশ্বকাপ নিশ্চিত করেছে? উত্তর ইংল্যান্ড। ইংল্যান্ড দুই বিশ্বকাপে প্রথম দল হিসাবে নিশ্চিত করে।